রাজা প্রাচীন বর্হিকে একটা কথা শ্রবণ করালো। বলল, জানো না রাজা প্রাচীন বর্হি, আমি তোমাকে একটা গল্প শোনা ছিল, অর্থাৎ বন্ধু ছিল। তো পুরঞ্জন আর অবিজ্ঞাত তারা এত সুন্দর বন্ধুত্ব ছিল, একজন একজনকে ছাড়া থাকতে পারত না। তো একজন না ঘুরে পুরঞ্জন বলল, হ্যাঁ আমি আবার সেই শহরটাতে নটা দ্বার, সেই নবদ্বার যুক্ত শহর আছে, হ্যাঁ, যেটা একদম যেমন ওখানে ওই গেটটা হচ্ছে সুন্দর করে এই নবদ্বার মধ্যেও আর সেই যখন পুরের মধ্যে প্রবেশ করে গেল, তখন দেখলো একজন সুন্দরী কন্যা কাজ করছে, তার দুই দিকে সবাই আর পাঁচ একটা সাপ, আর তার পাঁচজন আছে গার্ড করার জন্য, আর বাকি আছে পাঁচজন করার জন্য। ভাবে সে তখন সেই কন্যাকে জিজ্ঞাসা করলো, তুমি তো অপূর্ব সুন্দরী, তো তোমার কি বিবাহ হয়ে গেছে? বলে না। বলল, আমারও বিবাহ হয়নি। তখন পুরঞ্জন আর কন্যার এখানেই হয়ে গেল। সেই সুন্দরী বিবাহ যখন পুরঞ্জনের সঙ্গে হয়ে গেল, ধীরে ধীরে।